এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সকল শিক্ষার্থীদেরকে বিজ্ঞান সুপার সাজেশন ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা এমসিকিউ, সিকিউ, ক নাম্বার, খ নাম্বার সকল প্রশ্ন যাবতীয় সকল ডিটেলিং বলে দেবো যে কোন কোন বোর্ডের প্রশ্নগুলো পড়বা, কোন কোন টপিকের উপরে পড়বা, কোনগুলো মেন বই থেকে পড়বা, কোনগুলো বোর্ড থেকে পড়বা, একেবারে বিস্তারিত একটি সুপার সাজেশন ক্লাস তোমরা দেখতে পাচ্ছ আমার ডিসপ্লেতে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণ নিবাসকৃত যে পাঠ্যসূচি অর্থাৎ যে সংক্ষিপ্ত পাঠ্যসূচি তোমাদের রয়েছে সেই সিলেবাসটি আমাদের এখানে রয়েছে। সর্বপ্রথম আমরা তোমাদের মেন বইয়ের কথা বলবো যে তোমরা মেন বই থেকে কি কি পড়বা। মেন বই থেকে পড়ার পরবর্তীতে আমরা যাব হলো আমাদের বোর্ড পরীক্ষাগুলো, মানে বিগত সালের প্রশ্ন থেকে কি কি প্রশ্ন পড়বা। তারপরে এমসিকিউ দেখবো যে এমসিকিউ এবং ক নম্বরের খ নম্বর প্রশ্নগুলো কি কি পড়বো। সর্বপ্রথম তোমাকে যদি বলি, তোমাদের প্রথম অধ্যায়ে যে অধ্যায়টির নাম হলো উন্নতর জীবনধারা, এই উন্নতর জীবনধারা থেকে ভাইয়া তুমি কি কি পড়বা। উন্নত জীবনধারা থেকে তোমাকে তেমন বিশেষ কিছু পড়ার দরকার নেই, তুমি এখানে শর্করা বা কার্বোহাইড্রেট পড়বা। দেখবা তোমাদের পাঠ্যসূচি one point one point one এইটাতে মেন বইয়ে আছে শর্করা ও কার্বোহাইড্রেট সম্পর্কিত একটি পাঠ্যসূচি দেওয়া আছে, সেটা তুমি পড়বা, ঠিক আছে? সেটা তোমাকে ভালো করে পড়তে হবে। মেন কথা হলো এখান থেকে তোমাদের মূলত যে আদর্শ খাদ্য পিরামিড যেটা আছে সে আদর্শ খাদ্য পিরামিডটা ভালো করে পড়তে হবে। কথা ক্লিয়ার? শর্করা ও কার্বোহাইড্রেট থেকে তোমরা আদর্শ খাদ্য পিরামিডটা ভালো করে পড়ে নেবা। দেন এগুলো তোমাদের পড়ার দরকার নেই, আদর্শ খাদ্য পিরামিড পড়লে তোমাদের এগুলো আর লাগবে না। এরপর তুমি পড়বা রাফেজ ও আঁশ। রাফেজ ও আঁশ সম্পর্কিত যে প্রশ্নটা আছে এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এখান থেকে এমসিকিউ এবং খ নম্বর প্রশ্ন বেশি পরিমাণ আসে। এই অধ্যায়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা বডি মাস ইন্ডেক্স অর্থাৎ হলো বিএমআই নির্ণয় করা। এগুলো তোমাদের মেন বইয়ে আছে কিছু বিষয়, সেটা বিএমআই নির্ণয়। এই বিএমআই নির্ণয় সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে সাপ্লিমেন্টে অথবা তোমাদের মেন বই যে অঙ্কগুলো আছে, যে ম্যাথগুলো আছে, এগুলো তোমাদের পড়তে হবে। তারপরে তোমরা পড়বা সুষম খাদ্য নির্ণয়। সুষম খাদ্য সুষম খাদ্য যেমন আমি বললাম আদর্শ পিরামিড আছে, তো এই সুষম খাদ্য সম্পর্কে তোমাকে বিস্তারিত সকল কিছু পড়তে হবে। এরপর তোমাদের মেন বইয়ের টপিকে যদি বলি, আপাতত এগুলো তোমাদের তেমন কিছু পড়ার প্রয়োজন নেই। তো উন্নত জীবন যাপনের জন্য খাদ্য বাছাইকরণ এটা পড়লে পড়তে পারো, আর না পড়লেও খুব আহামরি কোনো সমস্যা যে এরকম কিছু নয়। এদিক থেকে তোমরা পড়বা হলো মাদক আসক্তি, ঠিক আছে? এখান থেকে তোমরা পড়বা মাদক আসক্তি, ধূমপান ও তামাকজাত পদার্থের ব্যবহার নিয়ন্ত্রণের প্রচেষ্টা সমূহ, মানে five point one point two এবং ওয়ান পয়েন্ট সিক্স, এই দুইটা টপিক খুব ভালো করে পড়ে নিবা প্রথম অধ্যায় থেকে। আচ্ছা, তাহলে আমাদের ফার্স্ট অধ্যায়ের মোটামুটি টপিক শেষ। এরপর মাদকাসক্তি নিয়ন্ত্রণ, ঠিক আছে, এটা পড়তে হবে। স্বাস্থ্য রক্ষার পরিচর্যা ও বিশ্রাম, এটা এইটা না, সরি সরি এইটা এইডস, এইডস রোগের লক্ষণ সমূহ বা এইডস রোগের যাবতীয় সকল কিছু। এই কয়টা জিনিস তুমি প্রথম অধ্যায় থেকে পড়ে নিলে তোমাকে প্রথম অধ্যায় থেকে আর কিছু পড়তে হবে না। মেনলি আমি এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিলাম এই টপিকটার উপরে, বডি মাস ইন্ডেক্স, সুষম খাদ্য, এই দুটার উপরে আমি সবচেয়ে বেশি দিলাম। আদর্শ খাদ্য পিরামিড, এই কয়টা টপিক আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিলাম। এই কয়টা টপিকে তোমরা একটু ভালো করে পড়ে নিবা।
এরপর আসি তোমাদের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়ের নাম হলো জীবনের জন্য পানি। এই অধ্যায় থেকে কি পড়বা? এই অধ্যায় থেকে পড়লে তো এমনি অনেক কিছু পড়া যায়, যেমন এখান থেকে পড়তে হবে পানির উৎস, এখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ প্রশ্ন আসে, পানির উৎস তোমরা পড়বা। আর যদি গ ঘর বলি তাহলে এই দুইটা পড়তে হবে, জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, এটা তোমাদের মেন পড়তে হবে, জলজ উদ্ভিদের জন্য, জলজ প্রাণীর জন্য পানির প্রয়োজনীয়তা, এই দুইটা বিষয় বেশি পড়তে হবে খ গ এবং ঘ এর জন্য, ঠিক আছে। আচ্ছা, আপাতত এগুলো আর তেমন একটা পড়ার দরকার নাই, ঠিক আছে। এখানে তুমি এখানে আসবা বাংলাদেশের পানির উৎস দূষণের কারণ, বাংলাদেশের পানির উৎস দূষণের কারণ, এই টপিকটা বলবো, মানে কিভাবে পানিকে দূষণ করছে বাংলাদেশের, যে যেমন কলকারখানা ব্যবহার করে, তো এটা কিভাবে করছে, এই দূষণগুলো থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, এই বিষয়টা পড়বা। তারপরে তোমরা পড়বা হলো বৈশ্বিক উষ্ণতা, ঠিক আছে। বৈশ্বিক উষ্ণতা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, এখান থেকে অনেকভাবে প্রশ্ন আসতে পারে। আসতে পারে বাংলাদেশে মিঠা পানিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাব লেখাও, বৈশ্বিক উষ্ণতার প্রভাব কি, বর্তমান দেশে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে কেন, অথবা বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতার প্রভাব, এই দুইটা টপিক পড়ে নেবা এই জায়গা থেকে। আমি এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিলাম এই দুইটা টপিকের উপরে, এবং এখান থেকে এসে আমি টপিক দিলাম বৈশ্বিক উষ্ণতা এবং বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতার এই টপিকটার উপরে। মেন বই থেকে এই টপিকে যা যা আছে বিস্তারিত সকল কিছু পড়বা, একেবারে হুবহুই আসবে তোমাদের মেন বইয়ের মতোই। বিশেষ করে প্রি টেস্ট টেস্ট পরীক্ষাগুলোর কথা বললে একবারে হুবহুই আসে। বোর্ড পরীক্ষার জন্য এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, একবারে হুবহু আসবে, তুমি একেবারে নিঃসন্দেহে পড়ে যেতে পারো। আচ্ছা, এরপরে আসে তোমাদের আহ তৃতীয় অধ্যায়, যে অধ্যায়ের নাম হলো হৃদযন্ত্রের যত কথা ও অনন্য। এই অধ্যায় থেকে তোমাদের মেনলি পড়তে হবে রক্ত সম্পর্কিত যাবতীয় সকল কিছু পড়তে হবে, রক্ত, রক্ত রস, রক্ত কণিকা, রক্ত সম্পর্কিত যে বিষয়গুলো আছে। তো তারপরে হলো তোমার কি রক্তের গ্রুপ, কে কাকে রক্ত, কোন গ্রুপের রক্ত কাকে দিতে পারবে, কোন রক্তে কোন গ্রুপের অ্যান্টিবডি এবং অ্যান্টিজেন আছে, এই টপিকটা তোমাকে পড়তে হবে। রক্ত মেনলি পড়তে হবে হলো এমসিকিউ প্রশ্নের জন্য। আমি যদি বলি যে রক্ত কিন্তু সিকিউ থেকে প্রশ্ন আসে না, রক্তের রক্তকণিকা, যেমন রক্তে তিন ধরনের কণিকা আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। তো কার কি কাজ, কার কি অ্যান্টিবডিকে, যেমন এ এ গ্রুপের লোক এ গ্রুপকে এবং এ বি গ্রুপকে দিতে পারবে। ও গ্রুপের যে সকল বিষয়গুলো আছে তারা কি, তারা হলো সবাইকে দিতে পারবে, একে সর্বগৃহীতা বলা হয়। আবার এবি পজিটিভ যে আছে তারা হলো সবার থেকে রক্ত নিতে পারবে, একে সর্বদাতা বলা হয়। তো এটা তোমাকে এগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তা রক্ত সম্পর্কিত ভালো করে পড়বা। তারপর তোমরা পড়বা হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ডের যে আকার আছে হৃৎপিণ্ড, তারপর হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন, এই দুটো টপিক খুবই গুরুত্বপূর্ণ। এই দুটা সিকিউর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের মধ্যে। আর হৃৎপিণ্ড এবং রক্ত সঞ্চালন, রক্ত মানবদেহে রক্ত কিভাবে সঞ্চালন করে, কোথা থেকে কোথায় যায়, কিভাবে রক্তে কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে মানে দেহে অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড রক্ত বের হয়ে যায় কার মাধ্যমে হয়, এটা যাবতীয় সকল কিছু করতে হবে। আবার হৃৎপিণ্ডের একটা ছবি দেওয়া থাকতে পারে, হৃৎপিণ্ডের যাবতীয় সকল বিস্তারিত তোমাকে ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে। এটা তোমাকে ভালো করে পড়তে হবে।
আচ্ছা, হৃৎপিণ্ডের পরে তোমাকে পড়তে হবে হলো হৃৎপিণ্ডকে ভালো রাখার উপায়। হৃৎপিণ্ডের পরে তোমাকে পড়তে হবে হৃৎপিণ্ডকে ভালো রাখার উপায়। এটা সম্পর্কিত দেখবে মেন বইয়ে আছে তোমাদের ফাইভ থ্রি পয়েন্ট ফাইভে, এটা খুব ভালো করে এই টপিকটা পড়ে নেবা। তারপর তোমার পড়বা ডায়াবেটিস, বহুমূত্র বা মধুমেহ রোধ, এটা পড়বা। তাহলে এই অধ্যায় থেকে আমি টোটাল গুরুত্ব দিলাম এমসিকিউর জন্য রক্ত, আর সিকিউর জন্য হলো রক্ত সঞ্চালন, আর তারপর হলো তোমার হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে ভালো রাখার উপায়, আর হলো ডায়াবেটিস বা বহুমূত্র, এইটা হলো সিকিউর জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এর পরবর্তী তোমাদের অধ্যায় আছে হলো সপ্তম অধ্যায়, অর্থাৎ তোমাদের সিলেবাসে মেন সিলেবাসে সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক এবং লবণের ব্যবহার। এই অধ্যায় থেকে তোমরা কি কি পড়বা বা এই অধ্যায় থেকে মেন বইয়ের কোন কোন টপিকগুলো তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখান থেকে তোমাকে প্রথম পড়তে হবে প্রত্যেক জীবনে অ্যাসিডের ব্যবহার ও সাবধানতা, তারপর অ্যাসিডের এটা আচ্ছা দরকার নেই, প্রত্যেক জীবনে অ্যাসিডের ব্যবহার ও সাবধানতা এটা পড়তে হবে তোমাকে, এটা মেনলি গুরুত্ব দিয়ে পড়বা। তারপর হলো পাকস্থলীতে অ্যাসিডের কারণ ও খাদ্যে সঠিক খাদ্য নির্বাচন, এটা তোমরা পড়বা। তারপরে তুমি যদি এখানে আসো পিএইচ মানের জানার প্রয়োজনীয়তা, এমসিকিউর জন্য এটা পড়বা, এটা এমসিকিউ তো প্রচুর পরিমাণে আসে। তো সিকিউর জন্য আমি দিলাম প্রথম দুইটা টপিক, এই পিএইচ মানের প্রয়োজনীয়তা এটা দিলাম এমসিকিউর জন্য। প্রত্যেক জীবনে ক্ষারের ব্যবহার ও সাবধানতা এটা পড়তে হবে সিকিউর জন্য, ঠিক আছে। তারপরে মোটামুটি এই তো এই কটা জিনিস পড়লে হয়ে যাবে। লবণের ব্যবহারটা পড়ে নিবা, মোটামুটি এই কটা টপিক পড়ে নিলে আর কিছু লাগবে না। প্রত্যেক জীবনে লবণের প্রয়োজনীয়তা, লবণের ব্যবহার, প্রত্যেক জীবনে ক্ষারের ব্যবহার, ক্ষারের সাবধানতা, প্রত্যেক জীবনে অ্যাসিডের ব্যবহার, অ্যাসিডের খাদ্য, পাকস্থলীতে অ্যাসিডের কারণ ও সঠিক খাদ্য নির্বাচন, এই কয়টা টপিক আমি এই অধ্যায় থেকে তোমাদের সিলেক্ট করবো। আরেকটা মেন কথা বলি, এখানে টোটাল তোমাদের অধ্যায় রয়েছে হলো, যদি আমি প্রথমে আছে তিনটা অধ্যায়, তারপর আছে হলো সপ্তম অধ্যায়। এখন তোমাদের টোটাল প্রশ্ন করতে হবে চারটা প্রশ্ন, চারটা প্রশ্ন উত্তর করলে হয়ে যাবে। তুমি চাইলে এই প্রথম যে তিনটা আর লাস্ট সপ্তম অধ্যায়, এই চারটা অধ্যায়কে সিলেক্ট করতে পারো এবং বাকিগুলো তোমাদের না পড়লেও কিন্তু চলবে, ঠিক আছে। তো তোমরা এই কটা অধ্যায়কে সিলেক্ট করে নিতে পারো, তাহলে আর কিছু পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী আসে তোমাদের দশম অধ্যায়, যে অধ্যায় নাম হলো এসো বলকে জানি। এই অধ্যায় থেকে তোমরা কি কি বলবা? এই অধ্যায় থেকে প্রথমত যদি বলি যে এসো বলকে জানি, এখান থেকে তুমি প্রথমত কি পড়বা সর্বপ্রথম, সেক্ষেত্রে হলো বলের পরিমাণ ও নিউটনের দ্বিতীয় সূত্র, এখান থেকে বল নির্ণয় করো, ত্বরণ নির্ণয় করো, ঠিক আছে, বা ভর নির্ণয় করো। মেনলি প্রশ্ন এটাই আসে যে বল নির্ণয় করো অথবা ত্বরণ নির্ণয় করো। তো এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো বলের পরিমাণ ও নিউটনের দ্বিতীয় সূত্র, ঠিক আছে। তারপর হলো ক্রিয়া ও প্রতিক্রিয়া বল, অর্থাৎ হলো তোমার প্রক্রিয়া প্রতিক্রিয়ার যে নিউটনের তৃতীয় সূত্রটা আছে, সেখান থেকে ক্রিয়া প্রতিক্রিয়ার একটা ভরবেগের সূত্র আছে, সেই সূত্রটা তোমাকে পড়তে হবে। এই দুটো জিনিস গুরুত্বপূর্ণ এই অধ্যায়ে, এই দুটো টপিক পড়লে এই অধ্যায় থেকে আমার মনে হয় না তোমার আর কিছু পড়ার প্রয়োজন আছে। আরেকটা বিষয় তুমি পড়তে পারো হলো ঘর্ষণ বাড়ানো এবং কমানো। আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিন্তু ব্রেক চাপি, একটা গাড়ি থামানোর জন্য ব্রেক চাপি, তো ব্রেক চাপতে পারে হলে কিভাবে এটা, তো আমি এখানে সবচেয়ে রিকমেন্ড করবো যে এই টপিকটার উপরে যে একটা জিনিস দেওয়া থাকবে, একটা উদ্দীপক থাকবে, সেখান থেকে বলের পরিমাণ নির্ণয় করতে পারতে হবে, ঠিক আছে। অর্থাৎ যে এরকম বিষয়টা, এটা নিউটনের দ্বিতীয় সূত্র ব্যবহার করে বলের পরিমাণ নির্ণয় করতে পারতে হবে। অথবা সেম প্রশ্নটা আসতে পারে নিউটনের তৃতীয় সূত্র মানে দ্বিতীয় সূত্র ব্যবহার করে ত্বরণের পরিমাণ নির্ণয় করো। তো এটা তোমাকে ভালো করে পড়তে হবে। এরপর আসি একাদশ অধ্যায়, প্রত্যাহিক জীবনের তড়িৎ। এখানে সবচেয়ে বেশি যদি গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে সেইটা হলো তোমাদের হলো বিদ্যুৎ বিল হিসাব করা, ঠিক আছে? কিলোওয়াট বা কিলোওয়াট ঘন্টা ব্যাখ্যা করতে পারা, অর্থাৎ ইউনিট হিসাব করা। যদি এটা ইউনিট সরাসরি কোনো টপিক হয়তো বা দেওয়া নাই, সরাসরি মেন বইয়ের টপিক নেই, শেষের দিকে আছে এবং তোমাদের মেন গাইড বা কোনো একটা সাপ্লিমেন্ট ইউজ করতে হবে। এই জন্য তোমাদের মেনলি এই ধরনের অঙ্কগুলো তোমাদের এই জায়গা থেকে করতে হবে প্রত্যেক জীবনে। সেটা হলো তোমাদের যে বিদ্যুৎ বিল আছে, একটা ধরো ফেব্রুয়ারি মাসে একটা বাড়ির বিদ্যুৎ বিল কয়টা আসবে, একটা বাড়িতে ধরো দুইটা লাইট, তিনটা ফ্যান এবং একটা ফ্রিজ ব্যবহার করা হচ্ছে, এখন ওই বাড়িতে এক মাসের বিদ্যুৎ বিল কত আসবে। এই ধরনের যেই ম্যাথগুলো আছে সেগুলো তোমাকে খুব ভালো করে খুব ইজিলি করতে হবে, এইটা তোমাদের আসার চান্স বেশি। এছাড়া কি কি পড়বা? এছাড়া তুমি পড়বা হলো ব্যাটারির কার্যক্রম, এটা পড়বা। তারপর তুমি পড়বা হলো বাড়িতে তৈরি বাড়িতে তড়িৎ বর্তনীর নকশা বা হাউস ওয়ারিং, এই যে চিত্রটা আছে এই চিত্রটা টোটালি পড়বা, ঠিক আছে? এই চিত্রটা তোমাদের ভালো করে পড়তে হবে। প্রত্যাহিক জীবনে তোমার কি তড়িৎ বিশ্লেষণের গুরুত্ব, এটা পড়বা। আইপিএস এবং ইউপিএস এর মধ্যে পার্থক্য কি, আইপিএস ইউপিএস কি করে এবং লোডশেডিং। তো এই তো মোটামুটি এই কয়টা টপিক পড়ে নিলে আমার মনে হয় না তোমাকে বিজ্ঞানে আর কিছু পড়তে হবে, বিজ্ঞানে আর কিছুই নাই। এই কয়টা টপিক পড়লে এমসিকিউ সিকিউ সব পাবা। তার পরবর্তীতে এই টপিকগুলো পড়ার পরে বিগত সালের প্রশ্নের দিকে যাবা, গাইড বা সাপ্লিমেন্টে দেখবা। গাইডের থেকে আমি বেটার সাপ্লিমেন্ট ই করবো, সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার। সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার যদি তোমার কাছে থেকে থাকে সেক্ষেত্রে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপারের সাহায্যে তুমি খুব অনায়াসে এই টপিকগুলোর উপরে এমসিকিউ সিকিউ সকল কিছু করতে পারবা। দেখবা বারবার বিগত সালে বিগত দশ বছরের প্রশ্ন কিন্তু এগুলোই বারবার আসছে, আর বাইরে তেমন কোনো প্রশ্ন আসে নাই। তো এই কটা টপিক তোমরা পড়ে নিবে, এটা কষ্ট করে মেন বই থেকে। যাই হোক, সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।